আজ রাজধানীর আগারগাঁওয়ে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন অর্থাৎ PKSF এর নতুন ভবন উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ও নোবেল জয়ী অর্থনীতিবিদ ড. মুহাম্মদ ইউনূস, যিনি মানুষের কর্মজীবন ও উদ্যোক্তা হওয়ার গুরুত্ব নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। ড. ইউনূস বলেন, মানুষ কারো চাকরি করার জন্য জন্মায়নি, মানুষ জন্মেছে উদ্যোক্তা হওয়ার জন্য। আমাদের লক্ষ্য হওয়া উচিত প্রতিটি মানুষের যেন তার স্বপ্নের পথে এগোতে পারে এবং সেই সুযোগ পায়। তিনি আরও যোগ করেন, আজকাল মানুষ বিভিন্ন ধরনের উদ্যোক্তা হয়ে উঠছেন। আমরা কারো তালিকা করে রাখি না। এর অর্থ হলো নতুন নতুন সুযোগ প্রতিনিয়ত তৈরি হচ্ছে, আর এই সুযোগগুলো আসে প্রযুক্তির মাধ্যমে। প্রযুক্তি আমাদেরকে বিশ্বের সঙ্গে যুক্ত করেছে। এখন সময় এসেছে এই প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। ড. ইউনূস বলেন, আমরা চাই প্রতিটি মানুষ তার নিজস্ব দক্ষতা এবং স্বপ্নের সঙ্গে মিলিয়ে নিজের জায়গা খুঁজে নিতে পারুক। PKSF নতুন ভবনে এসে নতুন উদ্যমে এই কাজ চালিয়ে যাবে। আমরা আশা করি এই নতুন যাত্রা প্রতিটি উদ্যোক্তার জন্য পথ প্রদর্শক হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিতরা এই বক্তব্যে অনুপ্রাণিত হয়ে উদ্যোক্তা মনোভাব ও নতুন সম্ভাবনার দিকে দৃষ্টি আকর্ষণ করেন। বিশেষ করে তরুণ প্রজন্ম এই ধরনের উদ্যোগ থেকে প্রেরণা পেতে পারে, যা তাদের স্বপ্ন পূরণের পথে সহায়ক হবে। PKSF এর নতুন ভবন শুধু একটি ভবন নয়, এটি একটি প্রেরণার কেন্দ্র, যেখানে মানুষকে স্বাবলম্বী হতে, নতুন দক্ষতা অর্জন করতে এবং উদ্যোক্তা হিসেবে এগিয়ে যেতে উৎসাহিত করা হবে। ড. মুহাম্মদ ইউনূসের এই বক্তব্য যেন আমাদের মনে করিয়ে দেয়, মানুষের জন্ম হয়েছে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে, চাকরির বন্দী হতে নয়। নতুন ভবনের উদ্বোধন মানে নতুন আশা, নতুন উদ্যোগ এবং নতুন সম্ভাবনার সূচনা।